ফের রাজ্যের আবেদন উড়িয়ে চাকরি প্রার্থীদের জামিন মঞ্জুর। ধৃত 4 চাকরি প্রার্থীর জামিন মঞ্জুর করল আলিপুর আদালত। এর আগে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে বিক্ষোভ দেখিয়ে বন্দি চাকরি প্রার্থীদের ফের হেফাজতে চেয়েছিল পুলিশ। ধৃত 4 চাকরি প্রার্থীকে 14 দিনের জন্য হেফাজতে চেয়ে আদালতে আবেদন করে পুলিশ। গত শুক্রবার বিক্ষোভ দেখিয়ে গ্রেফতার হয়েছিলেন 59 জন আপার প্রাইমারি চাকরি প্রার্থী। ধৃতদের পুলিশ হেফাজতে নিতে চেয়ে আবেদন করা হয় রাজ্য সরকারের তরফে। গত শনিবার 55 জন চাকরি প্রার্থী জামিন মঞ্জুর করে আদালত। বিক্রম রয়েছেন টেলিফোনে, বিক্রম দাস আমাদের প্রতিনিধি। বিক্রম, আজ আদালতে সওয়াল জবাব পর্বে ঠিক কি হয়? কারণ পুলিশ রীতিমতো ধাক্কা খেলো আদালতে, তা বলা যায়।
একেবারে আবারও ধাক্কা খেলো পুলিশ, কারণ একেবারে গেটের কাছে গিয়ে ডেমনস্ট্রেট করছিলেন এবং যারা মূলত যে তাদের যে স্মারকলিপি সেটা জমা দেওয়ার চেষ্টা করছিলেন, সেখান থেকেই 55 জনকে আগেই জামিন দিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
চারজন যুবক যারা ছিলেন তাদেরকে কিন্তু জুডিশিয়াল কাস্টাডি পাঠানো হয়েছিল দুদিনের জন্য। আজকে সেই জুডিশিয়াল কাস্টাডির মেয়াদ শেষ হয় এবং যখন তাদেরকে প্রোডাকশন দেওয়া হয় সেই সময় কিন্তু সরকারি আইনজীবীর তরফ থেকে বলা হয় যে আরো 14 দিনের জন্য এই চারজনকেই জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হোক। তখনই কিন্তু বিচারক জানতে চান যে কি ডেভেলপমেন্ট হয়েছে এই যে দুদিন, সেই দুদিনে কি ডেভেলপমেন্ট হয়েছে। সরকারি আইনজীবী জানান যে সেই অর্থে কিন্তু কোনো ডেভেলপমেন্ট নেই। প্রথম দিনে যেই 9 জন পুলিশ কর্মী মেডিকেল রেকর্ড করা হয়েছিল, স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছিল, তা বাদ দিয়ে তাদের কাছে আর কোনো ডেভেলপমেন্ট নেই। এরপরই কিন্তু যারা এই অভিযুক্তদের তরফ থেকে আজকে সওয়াল করেন তারা যেটা জানান যে একেবারে কার্যত মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে এই আন্দোলনকারীদেরকে এবং তারা একেবারে নিঃসঙ্গে আন্দোলন করতে গেছিলেন। সেক্ষেত্রে পুলিশের কাছে যে সিজার লিস্ট রয়েছে সেই সিজার লিস্টে শুধু পেন আর পেপার ছাড়া কিন্তু অন্য কিছু পাওয়া যায়নি। তাহলে তাদের যে কোনো বদ উদ্দেশ্য ছিল না এই ডেমনস্ট্রেট করার পেছনে, এটা প্রমাণিত হয়, এমনটা সওয়াল করেন যারা ডিফেন্সের লয়ার, এমনটা কিন্তু দেখা যায়। আদালত সব পক্ষের সওয়াল জবাব শোনার পর এই চারজনকে 2000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেছেন এবং জামিন মঞ্জুর করার পর তাদেরকে কিন্তু এটাও বলা হয়েছে কোনো এই ধরনের যে ভিআইপি জোন বা হাই সিকিউরিটি জোন সেখানে কিন্তু তারা এইভাবে যেতে পারবেন না। এবং এই চারজনকে এই জামিন নির্দেশের পরই চারজন কিন্তু বেরিয়ে এসছে। তারা যেটা জানাচ্ছে যে তারা অত্যন্ত মানসিকভাবে বিধ্বস্ত এবং এই মুহূর্তে তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আলোচনা করবেন যে পরবর্তী পদক্ষেপ কি হবে। আপাততভাবে এই মামলার 30শে জানুয়ারি পরবর্তী শুনানি রয়েছে, কিন্তু যেই 59 জনকেই গ্রেপ্তার করা হয়েছিল প্রত্যেকেই কিন্তু জামিন পেয়ে গেছেন। এর আগের বার 55 জন পেয়েছেন, আজকে 4 জন পেয়েছেন, মোট 59 জন যারা জামিনে মুক্ত হয়ে গেছেন।
ধন্যবাদ বিক্রম। অভিযুক্তদের আইনজীবী তার বক্তব্য শোনাবো।
ও এর আগের দিন বলেছিল 9 জন পুলিশ কর্মী তারা ইনজিওর্ড হয়েছে, আবার ফার্দার আর কি ডেভেলপমেন্ট হবে? যদি ইনজিওর্ড হয়ে থাকে সেদিনই হয়ে গেছে, ফার্দার আর তো ডেভেলপমেন্টের কোনো সুযোগ নেই। এদের মিথ্যা করে মিথ্যা মামলা দিয়ে জেলবন্দি। আর আপনারা প্রত্যেকেই ছিলেন, যেখানে আন্দোলন হচ্ছিল সেখানে প্রত্যেকে আপনারা লাইভ দেখিয়েছেন। এই ছেলেমেয়েরা আদতে এই চারজন ছেলে তারা অংশগ্রহণই করেনি, তারা চায়ের দোকানে ছিল দুজন, আর দুজন ছিল তারা ফেসবুক লাইভ করছিল, তাদের পুলিশ নিয়ে গিয়ে গ্রেপ্তার করে। এই রাজ্যে তো এখন বর্তমানে অপশাসন চলছে।
আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য আপনাদেরকে শোনালাম। আর জামিন পাওয়ার পর চারজন চাকরি প্রার্থী তারা ঠিক কি বলছেন শুনবো।
ওরা কোনো অপরাধ করেনি, ওরা কোনো ক্রিমিনাল না, ওরা ওদের যোগ্য হকের দাবিটা আদায়ের জন্য ওখানে গিয়েছিল। আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ অনেকবার অনেক জায়গায় ডেপুটেশন দিয়েছি আমাদের হকের দাবিটা আদায়ের জন্য। আজ ভাবুন তো, 10টা বছর মানে মানুষের একটা জীবনের অধ্যায়, সেই অধ্যায় আমাদের শেষ হয়ে গেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আমাদের দাবিটা আদায়ের জন্য আমরা পর্ষদে গেছি, আমরা শিক্ষামন্ত্রীর কাছে গেছি, কোথাও কিন্তু আমাদের মানে এই যে আর্তনাদ কোথাও শোনা হয়নি।
পৃথিবীর দীর্ঘতম একটা নিয়োগ প্রক্রিয়া চলছে আপার প্রাইমারি, যে নিয়োগটা আমাদের নিয়োগ প্রক্রিয়াটা এটা 8 বছরের ওপর ধরে চলছে। এতদিন ধরে একটা নিয়োগ প্রক্রিয়া চলতে পারে না। আমাদের যারা পরীক্ষার্থী রয়েছে আপার প্রাইমারি, তাদের বয়স বেড়ে যাচ্ছে, কেমন তারা চাকরির পরীক্ষায় বসতে পারবে না এমনও পরিস্থিতি তৈরি হচ্ছে। তাদের হকের চাকরি, হকের দাবি। আমাদের দাবিটা হচ্ছে যে গেজেট মেনে, কমিশনের তৈরি করা গেজেট, সরকারের তৈরি করা গেজেট মেনে সিট আপডেট করে অবিলম্বে আমাদের এই নিয়োগ দিতে হবে। যারা তাদের যোগ্য প্রার্থী তারা তাদের হকের চাকরির দাবি করছে।
এসেছি চাকরির জন্য। চাকরির জন্য আমরা মহিলারা দেখা করতে গেছিলাম, সেখানে আমাদের চারজন আরও সঙ্গীকে আটকে রাখা হয়েছিল এবং আমাদের যে 55 জনকে ছাড়া হলো, এই চারজনকে আমাদের 59 জনের মধ্যে এই চারজনকে আটকে রাখা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, আমরা তো নিরস্ত্র, আমরা তো চাকরির জন্য এসেছিলাম। আমরা বারবার সব জায়গায় দরবার করেছি।
চাকরি প্রার্থীদের বক্তব্য আপনাদের সামনে রাখছিলাম। আর এ নিয়ে আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তার প্রতিক্রিয়া শুনবো।
না না, প্রথম তো হচ্ছে গ্রেপ্তার করাটাই বেঠিক কাজ হয়েছে। ওদের গ্রেপ্তার করে ছেড়ে দেওয়া উচিত ছিল, কিন্তু তাদেরকে এতদিন জেলে রাখা এবং আবার জামিনের বিরোধিতা যেটা করছে তাতে বোঝা যাচ্ছে প্রতিহিংসা নিতে চাইছে পুলিশ এবং প্রশাসন। সরকারের এই প্রতিহিংসামূলক আচরণের আমরা তীব্র নিন্দা করছি।
কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর বক্তব্য শুনবো।
চাকরি প্রার্থীদের বিরুদ্ধে সরকার যুদ্ধ ঘোষণা করেছে, যেখানে পাচ্ছে ধরছে, মারছে, পুলিশকে দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, কামড়ে দিচ্ছে, বসতে দেবে না, চড়তে দেবে না, নড়তে দেবে না। অনাসৃষ্টি চলছে না, ওরা হকের চাকরি পাওয়ার জন্য দাবি জানাতে গেছে। তাদের উপরে যেভাবে আক্রমণ হয়েছে এবং যেভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, এটা নিন্দাযোগ্য এবং এটাই এখন চলছে। লুটেরাদের রাজত্ব চললে যা হয়, পশ্চিমবাংলায় সেটাই চলছে।
সেটা তো আইন শৃঙ্খলার প্রশ্নে যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন, শাসনের দায়িত্বে রয়েছেন, পুলিশ প্রশাসন, তারা যেটা করার করেছে। এমন কথা বলছেন যেন বিজেপি নেতৃত্বাধীন কোনো রকম অকারণে অ্যারেস্ট করা হয়। এটা তো তবু একটা জায়গায় বসেছে, একটা কোনো কারণ আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.